মানে ব্যানার একটা, ভেতরে মাল হলো আরেকটা। অনেকে দেখেন না দেশপ্রেমের নামে দেশদ্রোহ চালিয়ে দিতে চায়, অনেকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বা স্বাধীনতার চেতনা বলে অনেক সময় নাস্তিকতাকে পর্যন্ত গিলাতে চায়। এই যে শাহবাগে যেই কয়টা ভণ্ড আছে, যাদের বিরুদ্ধে আপনাদের এত মাথার ঘাম পায়ে ফেলা লাগে, রক্তকে পানি করা লাগে, কিছু বললে কি বলে জানেন? এটাই স্বাধীনতার চেতনা, এটাই মুক্তিযুদ্ধের পক্ষের চেতনা। আমি ওদেরকে হাজারবার বলেছি, আরে এখনো বাংলাদেশে পর্যাপ্ত মুক্তিযোদ্ধা বেঁচে আছে, হয়তো 20-30 বছর পর থাকবে না, কিন্তু আজও এই 2024 পর্যন্ত পর্যাপ্ত মুক্তিযোদ্ধা বেঁচে আছে। তোদেরকে আমি হাজারবার চ্যালেঞ্জ দিলাম, পারলে এই মুক্তিযোদ্ধাদেরকে এক জায়গায় একত্রিত করে আমাদেরকে এই কথাটা পারলে শুনিয়ে দে তোরা। প্রয়োজনে টাকা পয়সা লাগলে বল, আমরা চান্দা করে দিব, কিন্তু এই কথাটা খালি এদের মুখ থেকে বের করবি যারা বাংলাদেশকে স্বাধীন করেছে নাস্তিক্যবাদী রাষ্ট্র বানানোর জন্য, বাংলাদেশকে স্বাধীন করেছে এখান থেকে ধর্মকে বিদায় করার জন্য, বাংলাদেশকে স্বাধীন করেছে আলেম ওলামাকে এই জমিন থেকে উচ্ছেদ করার জন্য। আল্লাহর কসম করে বলি, ওদের জান গেলে ওরাই মিথ্যা স্বীকারোক্তি জীবনে বের করতে পারবে না।